তাই কেবলাজান পরিকল্পনা ফরমাইছিলেন, বাবা বিশ্ব জাকের মঞ্জিলকে আমি বনানী পর্যন্ত সম্প্রসারণ করলাম, তাই সেই বাগানে আপনারা বসান, আপনারা খেয়াল করেন, আর্থিক ভাবে খেয়াল করেন, আপনার চক্ষু বন্ধ করে খেয়াল করেন, কেবলাজানকে খুঁজেন, চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে রোনাজারি করেন, হে পরওয়ারদিগার আমার দয়াল পীরকে আমাদের কাছে মিলিয়ে দাও। তবে করুণা হবে, আল্লাহর বন্ধুর মায়া জাগবে, তখন আপনারা আমার পীর কেবলাজানকে পাবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত আপনাদের নসিব হবে। সমস্ত পবিত্র গুণে আপনারা তখন গুণান্বিত হয়ে যাবেন। তাই বিশ্ব শরীফ, বিশ্ব মহাসম্মেলন এই আসতেছে আমাদের সামনে, এটাকে আঞ্জাম করার জন্য আপনারা পীর কেবলাজানের পাক মহব্বতের পরীক্ষায় সকলে উত্তীর্ণ হন। কারণ তিনি স্বাবলম্বী, আল্লাহ আল্লাহ তিনাদের হয়ে যান, আল্লাহ পাক স্বয়ং যার হয়ে যায়, তার কিছু লাগে না। কিন্তু যদি তোমার পরীক্ষা করেন, দেখেন যে আমার কে কত ভালোবাসে, সেই ভালোবাসার পথে সর্বস্ব ত্যাগ করতে হয়। দাদা হুজুর কেবলাজানকে বলছেন, বাবা আল্লাহকে পাইতে হইলে ত্যাগী হইতে হয়। তখন কেবলাজান তিনার সমস্ত সম্পদ বিক্রি করে দাদা হুজুরের কদমে দিয়ে দিলেন। সবার সামনে দিছিলেন, দাদা হুজুর জালালি হয়ে গেছিলেন, গুসা হয়ে গেছিলেন। পরে একাকী ডেকে নিয়ে বলছেন, বাবা আমি যে তোমাকে কত ভালোবাসি তা যদি কেউ জানে তাহলে তোমাকে টুকরা টুকরা করে যমুনা নদী। তাই সেই ভালোবাসার পথে বাবা যা কিছু আজকে আমাকে জমা দিতে যা দিলা সেটা আল্লাহর কাছে জমা রইল। এর বিনিময়ে দাদা হুজুর ইহকাল পরকালের বাদশাহী আল্লাহর কাছ থেকে আইনা দিলেন, আল্লাহ কবুল করলেন। নির্ধারিত ওগুলি সবই খেলা। তাই সেই ভালোবাসার পথে তাই দাদা হুজুর কেবলাজানের ওফাতের পরে হুজুর কেবলা 42 দিন না খেয়েছিলেন। খালি আপন পীরের জন্য কাঁদছেন, বলছেন, হে খোদা তুমি থেকে নিয়ে যাও আমার পীরের কথা, আমার কিছু ছিল না। কিন্তু তারপর দাদা হুজুর কেবলা নিজে আসলেন, হাজির হইলেন এবং কেবলাজানের শরীর মোবারক ঠিক করলেন এবং তারপর অনেক কিছু বললেন, বইলে চলে গেলেন। বলে, বাবা আমি তো তোমাকে মারা যাওয়ার জন্য দুনিয়াতে রেখে আসি নাই, তোমার তো রসুলের দপ্তরের বিশাল কাজ রয়ে গেছে। সেই পথে সেই সত্য তরিকাই তরিকা। তারপরে ধীরে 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 কেবলাজান আবার সেই কাজ শুরু করলেন। আস্তে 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 শরীর ঠিক হয়ে আসলো দাদা হুজুরের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার রহমতে। তারপর সর্বোচ্চ মাকামে কেবলাজানকে উঠাইলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ সর্বশ্রেষ্ঠ অলির মাকামে কেবলাজান গেলেন এবং সেখান থেকে এখন তাওয়াজ্জু আমাদের কাছে আল্লাহ তাআলা জাত পাক হইতে দয়ালুর পাক দিল হয়ে সমস্ত পীরের দিলের ওসিলায় আমার খাজা বাবার মহাপবিত্র দিল হয়ে আমাদের কাছে আসতেছে এই জামানায়। সেই পথের পথিক, সেই তরি মাঝি মাল্লা আপনারা, আপনারা ভাগ্যবান। বেহেশতের মাটি দিয়ে যারা তৈরি তারাই আমার সত্য কথা লাগবে। আর যারা কপাল পোড়া তারা চলে যাবার নদী। আমাদেরকে সৌভাগ্যমণ্ডিত করেন এবং আমাদের সামনে কঠিন মুসিবত, কঠিন বিপদ, বাংলাদেশের চতুর্দিক দিয়ে বিপদ, বাংলাদেশের ভিতর বাইরে বিপদ। এই বিপদের ধাক্কা আসবে, কিন্তু আপনারা কেউ ঘাবড়াবেন না। আপনারা বিজ্ঞানের কদম বুকে জড়ায় ধরে থাকবেন, রহমতের চাদরে আপনারা ঢাকা থাকবেন, এতে কোনো সন্দেহ নাই। তাই আপনারা দুই হাত দিয়ে খেদমত করেন। খেদমতের রহমত, খেদমতের তকদিরের বুড়াই কাটে আল্লাহ রহমত নাযিল হয়। তকদিরের বুড়াই শুধু জাগতিক নয়, আধ্যাত্মিক জগতে পরপারের জন্য পাথেয় সংগৃহীত হবে। আল্লাহ খুশি হবে, কারণ সবাইকে তো যাইতে হবে, দুনিয়া ছেড়ে তো যাওয়া লাগবে, কিন্তু থাকা যাবে না, থাকার জায়গা না এটা। এটা খানিকক্ষণের মানুষের খেলা, পরীক্ষাগার। তাই এই পরীক্ষাগারে এসে আমরা যেন ব্যর্থ না হই, আমরা যেন সবাই প্রেমিক হই, খাজা প্রেমে যেন আমরা পাগল হয়ে যাই। এটি আমার প্রত্যাশা, এটি আমার দেখার আশা। যেদিন দেখবো সবাই আমার কেবলাজানের জন্য কাইন্দা জাজবার হইতেছে, সেদিন আমি শান্তি পাবো। সেদিন আমি আমার দয়াল আমাকে যে গোলামি দিয়েছেন সেই গোলামি করতে হবে। আপনাদের সবাইকে নিবেদন করলাম, ব্যাপক খেদমতের মাধ্যমে আপনারা মহব্বতের পরীক্ষায় উত্তীর্ণ হন, আপনারা কেবলাজানের পাক মহব্বত অর্জন করেন এবং তিনার হুকুম প্রতিপালন করেন, তিনাকে ভালোবাসেন, সেই ভালোবাসায় পাগল হয়ে আমার হুকুম আপনারা পালন করেন, চাচা মিয়ার হুকুম আপনারা পালন করেন, করতেছেন এবং করতে হবে ব্যাপকভাবে। সামনে কিন্তু দুর্যোগ, ভয়াবহ দুর্যোগ। এই দুর্যোগে মানুষ দুনিয়াতে থাকবে না, দুনিয়ার মানুষ কমে যাবে। তাই আপনারা সত্যের পথের পথিক হন, দুনিয়াকে লাথি পদাঘাত করেন, মরীচিকার পিছনে ঘুরেন না, শুধুমাত্র উপার্জন করেন হালাল পথে, যে পথ দিয়ে যে, এবং সেই উপার্জন থেকে পরিবার পরিচালনা, পরিবার পরিজনকে লালন পালনের যতটুকু প্রয়োজন ততটুকু রাইখা বাকিটুকু পীরের কদম বিসর্জন দেন। যে যত বেশি ভালোবাসবে সে তত বেশি দুনিয়াবি সমস্ত স্বার্থকে আমার পীরের কদমে বিসর্জন দিতে পারবে। আর যে বা কম ভালোবাসবে সে কম পারবে। এভাবে রাসূলুল্লাহর দরবারেও সাহাবীদের পরীক্ষা হয়েছে, আপনাদের পরীক্ষা হলো আমার পীর কেবলাজানের কদমে। তাই হে আমার ভাই নেতৃবৃন্দ, আমার ভাতৃগণ, আপনারা এই পরীক্ষায় সকলেই উত্তীর্ণ হতে রাজি আছেন কি?
আমি আপনাদেরকে কেবল কদম পাকে সুবিধা দিলাম। চাদরে কদমে আল্লাহ রহমতের চাদরে থাকেন। আপনার সকলের উপরে আল্লাহ তাআলা এবং রাসূল নিহরবানি আপনাদের বর্ষিত হোক। আমিন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন, দেখা করেন, দেখা করো।
Live off.
দাদা।
Record off.